অদম্য ইচ্ছা শক্তি আর অধ্যবসায়ের কাছে সকল প্রতিবন্ধকতাই যেন তুচ্ছ। স্বাভাবিক চলাফেরার ক্ষমতা নেই, তবুও নিজেকে দমিয়ে না রেখে হুইল চেয়ারে নির্ভর করেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছালেন এক পরীক্ষার্থী। মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনেই কাছাড়ে পরীক্ষা কেন্দ্রে শিক্ষার্থীর লড়াকু মানসিকতাকে কুর্নিশ শিক্ষানুরাগী মহলের। বলতে গেলে ব্যতিক্রমী দৃশ্যই। হুইল চেয়ারে বসে কাছাড়ের এক পরীক্ষা কেন্দ্রে হাজির মাধ্যমিক পরীক্ষার্থী। যেন জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে তিনি জয় করতে প্রস্তুত। কোনো প্রতিবন্ধকতার কাছে নিজেকে হার মানতে মোটেই রাজি নন। নিজের অদম্য ইচ্ছা শক্তিকে হাতিয়ার করে লড়াকু মানসিকতা নিয়ে ছাত্র হাজির হয় জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষায়। নিজের সংকল্প সুদৃঢ় হলে সফলতার শিখরে পৌঁছাতে কোনো প্রতিবন্ধকতাই মানুষকে আটকাতে পারে না, তা আরো একবার প্রমাণ করে দেখিয়ে দিলেন বিশেষভাবে সক্ষম কাটিগড়ার জে আর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রের এই পরীক্ষার্থী। পায়ে হাঁটতে না পারলেও হুইল চেয়ারে চেপে প্রবল উৎসাহ নিয়ে মাধ্যমিক পরীক্ষায় বসতে ছুটে এলেন পরীক্ষা কেন্দ্রে। আমাদের হাতে সেই পরীক্ষার্থীর এক্সক্লুসিভ সেই দৃশ্য রয়েছে, দেখে নিন।